বন্ধুরা, আজ 24শে জুন 2025 মিত্তির বাড়ির আজকের পর্বে দেখা যাবে যে জোনাকির বেডের কাছে বসে ধ্রুব তার হাতটা ধরে বলে যে ছোটোর থেকে দাদুর কাছ থেকে ইন্সপায়ার হয়ে সবসময় ভাবতাম যে আমি যখন বড় হব, যখন বিয়ে করব, তখন সবসময়ই স্ত্রীকে গিন্নি বলে ডাকবো। আমি সবসময় তোমাকে গিন্নি বলে ডাকতে চেয়েছি জোনাকি, গিন্নি ও গিন্নি। এদিকে পুলিশ আসে, ধ্রুবর বাড়ির লোককে বলে যে ধ্রুব মিত্তিরকে একটু ডেকে দিন তো। ধ্রুব বাইরে আসে, বলে কি হয়েছে অফিসার? তখন পুলিশ বলে যে জোনাকি বিশ্বাস অ্যাটেম্প টু মার্ডার কেসে জড়িত থাকার অপরাধে আপনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে। বন্ধুরা, তখন ধ্রুব বলে হোয়াট? এই ছিল আজকের পর্ব। আজকে মিত্তির বাড়ির পর্বে এটাই দেখা যাবে। বন্ধুরা, ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।